নমস্কার বন্ধুরা, Dishar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব ছোলার ডালের বড়া দিয়ে ঢেঁকির শাক। এই ঢেঁকির শাক কিন্তু আমাদের উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই ঢেঁকির শাক কিন্তু চাষ হয় না, রাস্তার ধারে মাঠে ঘাটে এমনিতেই হয়ে থাকে। তো এই ঢেঁকির শাক কিন্তু দু রকমের হয়, একটা হচ্ছে বিষাক্ত, মানে অ্যাকচুয়ালি এগুলো ফান জাতীয় গাছ, তো এক ধরনের আছে যেটা খাওয়া যায় আমরা খাই, আর একটা আছে বিষাক্ত খাওয়া যায় না। যেগুলো খাওয়া যায় না তার পাতাগুলো একটু বেশি চেরা চেরা থাকে, আর যেগুলো খাওয়া যায় তার পাতাগুলো একটু লম্বা লম্বা কম চেরা থাকে। তো আপনাদেরকে আমি আরেকদিন দেখাবো যে কোনগুলো খাওয়া যায় আর কোনগুলো খাওয়া যায় না। তো আমি এখানে কিন্তু দেড়শো গ্রাম ডাল নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল, ভিজিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব এভাবে। তো আমি ডালটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এদিকে আমি কড়াতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। নিয়ে এখন বড়াগুলোকে একদম ছোট ছোট আকারে দিয়ে ভালো করে ভেজে নেব। তো সব বড়াগুলোই কিন্তু আমি ভেজে নেব। তো সব দিয়ে দিচ্ছি, এভাবে দিয়ে আমি একটু উল্টে পাল্টে লাল লাল করে ভাজবো। এই ঢেঁকির শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, ভিটামিন এ এবং সি আছে। আর যে কোনো শাকসবজি, সবুজ শাকসবজি খাওয়া তো শরীরের পক্ষে খুবই উপকারী। তো দেখুন আমার ডালের বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি একটু লাল লাল করে। তো ভেজে নামিয়ে নিয়ে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে আমি এর মধ্যে ঢেঁকি শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন। দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ঢেকে দিয়েছিলাম, তাতে করে শাকটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা তুলে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি শাকটাকে। ওদিকে শাকটা ভাজা হতে হতে এদিকে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নিয়েছি। আমি সর্ষেটাকে ছেঁকে নিয়েছি, নিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে এই শাকের মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়ে ডালের বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে সর্ষের বাটিটা ধুয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে দিয়েছি। এতে করে ডালগুলোর বড়াগুলোও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে, ঝোলটা বড়ার মধ্যে ঢুকে যাবে। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। তো দেখুন আপনারা কিন্তু চাইলে একটু ঝোল ঝোল করেও খেতে পারেন, আমি একটু শুকনো শুকনো করেই নামিয়ে নিয়েছি। তো আমার ঢেঁকির শাকের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আপনাদের যদি ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করবেন।